আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব যে গালি দেওয়ার কারণে আপনার পরিণতি কেমন হতে পারে, গালি দেওয়ার ভয়াবহতা কী। আজকে আমাদের সমাজের মধ্যে গালিটা কেমন যেন ভাষায় পরিণত হয়ে গেছে। তো আজকে আমরা একটি ঘটনার মাধ্যমে জানব যে গালি দিলে আসলে আমার কতটা ক্ষতি হয়। হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনি তার এক কিতাবের মধ্যে লেখেন যে কোনো এক গ্রামে একজন বখাটে লোক ছিল, যার কাজ ছিল মানুষকে শুধু গালিগালাজ করা। অন্যায়ভাবে সে মানুষকে গালিগালাজ করত, কোনো কারণ ছাড়াই গালিগালাজ করত। আর ওই ব্যক্তির বাড়ি যেখানে ছিল, সে যেখানে বসবাস করত, তার বাড়ির সামনে দিয়েই এক আল্লাহর অলি সবসময় যাওয়া আসা করত। আর ওই বখাটে ব্যক্তি যখনই আল্লাহর অলিকে দেখতে পাইতেন তখনই সে তাকে সেখানেই গালিগালাজ করত। আর আল্লাহর অলি তার প্রত্যেকটা গালির বিনিময়ে তাকে একটি করে টাকা দিত। তো এভাবে অনেক দিন যাওয়ার পর ওই বখাটে লোকটি মনে করলো, হায়, আমি এই আল্লাহর অলিকে গালি দেই, অথচ এই ব্যক্তি প্রত্যেকটা গালির বিনিময়ে আমাকে টাকা দেয়। গালি দেওয়ার কারণে যদি সে আমাকে টাকা দিতে পারে, আমি যদি তাকে গালি দেওয়া বন্ধ করে দেই, হয়তোবা সে আমাকে আরও অনেক বেশি টাকা দিবে। এই আশায় ওই ব্যক্তি আর আল্লাহর অলিকে গালিগালাজ করে না। এভাবে অনেক দিন চলে যায়। গালি দেওয়া বন্ধ করার পর থেকে আল্লাহর অলি তাকে আর টাকা পয়সা দেয় না। তো এভাবে অনেক দিন চলে যাওয়ার পর ওই বখাটে ব্যক্তি আল্লাহর অলির কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, হে বুজুর্গ, আগে আমি আপনাকে নিয়মিত গালি দিতাম এবং প্রত্যেকটি গালির বিনিময়ে আপনি আমাকে একটি করে টাকা দান করতেন, আর এখন যখন আমি আপনাকে গালি দেওয়া বন্ধ করে দিলাম, তো এখন তো আপনি আমাকে আর টাকা দেন না। ভেবেছিলাম যে গালি বন্ধ করলে হয়তো বা আপনি আমাকে আরও বেশি টাকা দিবেন। আল্লাহর অলি ওই বখাটে লোকটিকে বলল যে, ভাই, আগে আমি তোমাকে টাকা দিতাম এই কারণে, কেননা তোমার কারণে আমার একটি উপকার হতো, তুমি আমার একটি উপকার করতে, এই জন্য সেই উপকারের বিনিময় স্বরূপ আমি তোমাকে টাকা প্রদান করতাম। তো ওই বখাটে ব্যক্তি বলল যে, হে আল্লাহর অলি, আমি আপনার কি এমন উপকার করতাম যেই উপকারের বিনিময়ে আপনি আমাকে টাকা দিতেন? আল্লাহর অলি বলেন যে, যখনই তুমি আমাকে গালিগালাজ করতে, তোমার প্রত্যেকটা গালির বিনিময়ে আল্লাহ তাআলা আমার আমলনামা থেকে একটি গোনা তোমার আমলনামায় দিতেন এবং তোমার আমলনামা থেকে একটি নেক আমল আমার আমলনামায় পৌঁছে দেওয়া হতো। আর এই যে এত বড় একটি উপকার তুমি যখন আমার করতে, এই উপকারের জন্যই আমি তোমাকে সব সময় গালির বিনিময়ে টাকা দিতাম। আর এখন যেহেতু গালি দেওয়া বন্ধ করে দিয়েছ, এজন্য আমার আর উপকারও হয় না, এজন্য আমি আর তোমাকে টাকাও দেই না। তো সম্মানিত সুধী, এরপর থেকেই ওই ব্যক্তিটি আর কাউকে কখনোই গালি দেয়নি। তো আজকের ঘটনা থেকে আমরা বুঝলাম যে মানুষকে গালি দেওয়া এটা আমার জন্যই ক্ষতিকারক, কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে গালিটা একটি ভাষায় পরিণত হয়ে গেছে। আমরা একজন মানুষ আর একজন মানুষকে তার নাম না ধরে বরং গালির মাধ্যমে ডেকে থাকি, আর যেটা আমাদের জন্য বড়ই ক্ষতির একটা বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সিবাবুল মুসলিমি ফুসুকুন, একজন মুসলমানকে গালি দেওয়া সেটা হচ্ছে ফাসিকি, এটা বড় একটি কবিরা গুনাহ। দেখুন ভাই, আজকে আপনি হয়তো বা মনের আনন্দে আপনার বন্ধুকে, আপনার ভাইকে অথবা কোনো মুসলিমকে আপনি গালি দিচ্ছেন, আর হয়তোবা এই গালি দেওয়ার কারণটাই হয়ে যেতে পারে আপনার আখেরাতে বরবাদের কারণ, আপনার আখেরাত নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আজকের এই ঘটনা থেকে আমরা শিখব যে আমরা আর কোনোদিনও কাউকে গালি দেব না, কেননা গালি আমার উপকারের চাইতে আমার ক্ষতিটাই বয়ে আনবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।